আসসালামু আলাইকুম, আমার নাম আয়েশা আহমেদ। আজকে আমি তোমাদেরকে লিচুর থোকা এঁকে দেখাবো। লিচু আঁকতে গেলে লিচুর শেপ তোমাদের বুঝতে হবে। লিচুর শেপ আমি এঁকে নিচ্ছি পেন্সিল দিয়ে। লিচুর শেপগুলো উপরের দিকে মোটা হবে এবং নিচের দিকে চিকন হবে, কিন্তু শেপটা কিন্তু গোলই থাকবে। তোমরা আমার মতো লিচুর শেপগুলো দিতে থাকো। প্রায় লিচুর শেপ আঙ্গুরের মতোই দিতে হবে। আমি লিচু খেতে অনেক পছন্দ করি, তোমরা নিশ্চয়ই পছন্দ করো। কথা বলতে বলতে লিচু অনেকগুলো এঁকে ফেললাম, তোমরা খেয়াল করেছো? লিচুগুলো আঁকা শেষ, এবার আমি লিচুর ডাল এঁকে ফেলছি। তোমরা এর চেয়ে লিচু বেশিও আঁকতে পারবা, কমও আঁকতে পারবা, তাদের যদি ইচ্ছে হয়। বন্ধুরা, লিচুর ডাল আঁকা শেষ, এবার আমি লিচুর পাতা আঁকবো। তোমরা কিন্তু এইচবি পেন্সিল দিয়ে কোনো ছবি আঁকবো না, তাহলে ছবি দেখতে সুন্দর হয় না। তোমরা টু বি অথবা ফোর বি দিয়ে পেন্সিল দিয়ে ছবি আঁকাবা। তোমরা কি খেয়াল করেছো আমি লিচুর পাতাগুলো লম্বা লম্বা দিচ্ছি? লিচুর পাতাগুলো অনেক লম্বা হয়। আমি লিচুর থোকার নিচে পাতা এঁকে দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো। আমি এই পাশে আরেকটা পাতা এঁকে নিচ্ছি। এবার আমার আঁকা শেষ। এবার আমি সাইন পেন দিয়ে বর্ডার করে নিচ্ছি। সাইন পেন দিয়ে করার সময় একটু সাবধানে করবে, না হলে বাইরে যাওয়ার সম্ভাবনা থাকে।
লাইন পেন দিয়ে আঁকা শেষ। এবার আমি রং করব। আমি পেস্টেল কালার দিয়ে করছি আর লাল রংটা একটু পাশে করে নিচ্ছি, কারণ অল্প একটু রং আমি পাশে দিব। সবগুলোর মধ্যে এভাবে করে নিব আমি। এভাবে আমি লাল রং এক পাশে করে নিচ্ছি। এবার আমি এক পাশে আমি লাল রং দেওয়া শেষ। এবার আমি একটু গাঢ় গোলাপি দিব। এখানেও একটু ফাঁকা রাখতে হবে, কারণ আমি হালকা গোলাপি দিব। এখন যে রংটা করছি সে রংটা অনেক গাঢ় গোলাপি। তারপর আমি হালকা গোলাপি দিব। ওইখানে একটু ফাঁকা রাখতে হবে, কারণ আমি ওই রংটা দিব। দেখতে পাচ্ছ যে আমি এখন হালকা গোলাপি করছি। এর আগে কিন্তু আমি গাঢ় গোলাপি রং করছিলাম। এবার আমার লিচুর রং করা শেষ। এবার আমি লিচুর ডালে বাদামি রংটা দিচ্ছি। এবার আমি লিচুর গায়ে যে কাটা কাটা দাগটা থাকে ওইটা আমি দিয়ে দিচ্ছি ফোর বি পেন্সিল অথবা টু বি পেন্সিল। আমি ফোর বি দিয়ে পেন্সিল দিয়ে করছি।
আমি লিচুর পাতাগুলো সবুজ রং দিয়ে করছি। প্রথমে আমি গাঢ় সবুজ রংটি অর্ধেক দিয়েছিলাম, এবার আমি হালকা সবুজ দিচ্ছি যাতে সুন্দর লাগে। আমি পাতার মধ্যে দাগটা দেইনি, তোমরা চাইলে দাগটা দিতে পারো। আমার এখন আঁকা শেষ। এখন তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে। আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক করতে ভুলো না। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো।